The Basilica of the Holy Rosary, Bandel. সাধারণভাবে এই নামটি আমরা কেউ জানি না, আমরা সবাই এটিকে ব্যান্ডেল চার্চ হিসেবে জানি। ব্যান্ডেল চার্চ, যা হুগলি জেলার ব্যান্ডেলে অবস্থিত। এটিকে দেখতে গেলে হাওড়া, কাটোয়া বা বর্ধমান থেকে ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে নেমে একটি টোটো করে মাত্র দশ মিনিটের দূরত্ব ব্যান্ডেল স্টেশন থেকে। ব্যান্ডেল চার্চ হুগলির ভাগীরথী নদীর তীরে অবস্থিত। বর্তমানে চার্চটিতে গ্রানাইট ও মার্বেল পাথর বসিয়ে এবং ভাগীরথীর ধারের বাগানটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। গির্জার বাইরে ও ভেতরে প্রার্থনা ও উপাসনার যে জায়গাগুলি আছে সেগুলিও খুব সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। আমরা যদি চার্চটির ইতিহাসের দিকে খেয়াল রাখি তাহলে বলা যায় পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই ব্যান্ডেল চার্চটি নাম দেওয়া হয়েছিল the Basilica of the Holy Rosary. Vasco da Gama ভারতবর্ষের মাটিতে পা রাখার দুশো বছর পরে পর্তুগিজরা বাংলায় প্রবেশ করতে থাকে। এবং পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর এই সমস্ত জায়গায় বসতি স্থাপন করে। তাদের খ্রিস্টীয় ধর্মের প্রসারের জন্যে তারা পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই চার্চটি প্রতিষ্ঠা করে।
চার্চটি তৈরি করার জন্যে মুঘল সম্রাটরা প্রায় একশো সত্তর বিঘা জমি দান করেছিলেন, কিন্তু পরে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের সঙ্গে পর্তুগিজদের ব্যবসায়িক সম্পর্কের অবনতি ঘটে। সেই জন্য ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান এই পর্তুগিজদের ওপরে আক্রমণ শুরু করেন। আমরা এখন যেটি দেখছি এটি একটি জাহাজের মাস্তুল। এখানে উপহারস্বরূপ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ভেঙে যায়। সেই জন্য এটিকে দুটি অংশে বিভক্ত করে চার্চের ভিতরে মিউজিয়ামে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগ এইভাবে সংগ্রহ করে রেখে দেয়। যাই হোক, আমরা যদি আবার আগের ইতিহাসে ফিরে যাই, তাহলে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান যখন পর্তুগিজদের সঙ্গে ব্যবসায়িক ঝামেলার সূত্রপাত হয়, তখন মুঘল সম্রাট ব্যান্ডেল আক্রমণ করেন এবং সেই সময় পর্তুগিজদের বহু গির্জা এবং কেল্লা তারা ধ্বংস করে দেয়। এছাড়াও স্থানীয় যারা খ্রিস্টান বাস করত তাদেরকে হত্যা করা হয়। ব্যান্ডেল চার্চের ফাদার জুনান ডিক্রুজকে বন্দি করে আগ্রায় নিয়ে যাওয়া হয় এবং তাকে একটি মত্ত হাতির সামনে ফেলে দেওয়া হয়। কিন্তু হাতিটি তাকে পায়ে পিষে ফেলার বদলে তাকে সুর দিয়ে পিঠে বসিয়ে নেয়। এই অবিশ্বাস্য ঘটনা সম্রাট শাহজাহান সহ সকলকে চমকে দেয়। অবশ্য এই অবিশ্বাস্য ঘটনা একটিই নয়, আরও বহু এই চার্চ সম্পর্কে শোনা যায়। যেমন যুদ্ধকালীন সময় মাতা মেরির মূর্তি জলে ভেসে যাচ্ছিল। এক স্থানীয় খ্রিস্টান যুবক জলে ঝাঁপ দিয়ে মূর্তি উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু সেই যুবকটি মূর্তিটি উদ্ধার করতে পারেনি। নতুন করে যখন গির্জা প্রতিষ্ঠিত হয়, তখন সেই মূর্তিটি হঠাৎ করে হুগলি নদীর পাড়ে ভেসে আসে।
চার্চের পাশ দিয়ে হুগলি নদী প্রবাহিত হওয়ায় নদীর পাড়ে ভেসে আসা মূর্তিটির নাম হয় Our Lady of Happy Voice. এই ব্যান্ডেল চার্চের আরও অনেক ইতিহাস আছে। যেরকম একটু আগে আপনারা দেখতে পেলেন একটি জাহাজের মাস্তুলের অংশ। এর গল্পটি এরকম। একবার একটি জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়েছিল। জাহাজটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। জাহাজের মধ্যে থাকা অনেক মানুষই মারা যান, কিন্তু জাহাজের ক্যাপ্টেন ঘটনাচক্রে বেঁচে গিয়েছিলেন। তিনি যখন বঙ্গোপসাগর থেকে ঝড় কাটিয়ে কিনারার দিকে জাহাজটিকে আনছিলেন, তখন তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি প্রথম যে গির্জাটি দেখবেন সেখানেই জাহাজের প্রধান মাস্তুলটি দান করবেন। এইভাবে আস্তে আস্তে এই ব্যান্ডেল চার্চটিকে তিনি প্রথম দেখেন এবং তার প্রতিজ্ঞা মতোই তিনি জাহাজের মাস্তুলটি গির্জাকে দান করেন। বর্তমানে এই মাস্তুলটি গির্জার প্রাঙ্গণে রয়েছে, আপনাদের দেখালাম। মাস্তুলকে পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল বলা হতো, আর সেইখান থেকেই গির্জার নামকরণ করা হয় ব্যান্ডেল গির্জা। ওই পর্তুগিজ নাবিকই ওই পুরাতন গির্জার নাম বদলে নতুন নাম দেন ব্যান্ডেল চার্চ। আরেকটি গল্প যেটি বলছিলাম, মাতা মারিয়ার প্রত্যাবর্তন নিয়ে যে ইতিহাসটি। এক গভীর রাতে ফাদার জোয়ান দেখলেন নদীর জলে এক অদ্ভুত ঘোষণা যে মাতা ম্যারি ফিরে আসছেন, তিনি মৃত্যুর কবর থেকে খ্রিস্টানদের রক্ষা করছেন। ফাদার জোয়ান ভাবলেন এটি একটি স্বপ্ন, কিন্তু সকাল হতেই একদল জেলে গির্জার প্রবেশদ্বারে মূর্তিটি এনে ফাদারকে বললেন, গুরুমা ফিরে এসেছেন। যে মূর্তিটি একদিন জলে ভেসে গিয়েছিল সেটিই আবার ফিরে এসেছে। এইভাবে মাতা ম্যারির মূর্তি ব্যান্ডেল চার্চে পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল।
এই রকম বেশ কিছু গল্প ও ইতিহাস ব্যান্ডেল চার্চকে ঘিরে প্রচলিত আছে। ব্যান্ডেল চার্চে বহু কারুকার্য এবং ছবি দেখতে পাওয়া যায়। উনিশশো অষ্টআশি সালের পঁচিশে নভেম্বর সেকেন্ড পোপ জন পল এই পবিত্র স্থানটিকে স্মল ব্যাসিলিকা হিসেবে ঘোষণা করেন। বিভিন্ন অনুষ্ঠানে ছুটিতে এই ঐতিহাসিক জায়গাটিতে বাচ্চাদের নিয়ে এলে বাচ্চারা ভীষণ আনন্দ পাবে এবং এখান থেকে প্রচুর কিছু শেখারও আছে। বড়দিনের ছুটিতে ব্যান্ডেল চার্চে প্রবল ভিড় হয়। ব্যান্ডেল চার্চ ঘুরতে এলে এর পাশাপাশি আপনারা ইমামবাড়া, দেবানন্দপুর, হংসেশ্বরী মন্দির, স্টেশনের অন্যদিকে আছে লাহিড়ী বাবার মন্দির, লাহিড়ী বাবার আশ্রম, এগুলো ঘুরতে ভুলবেন না। বড়দিনের সময় রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে বিভিন্ন গির্জার সঙ্গে ব্যান্ডেল চার্চকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। এর পাশাপাশি আরও দুটি চার্চ হলো চন্দননগর চার্চ ও শ্রীরামপুরের সেন্ট ওলার চার্চ। ব্যান্ডেল চার্চের একটু উপরে উঠলে আপনারা দেখতে পাবেন পাশেই হুগলি বা ভাগীরথী নদীর উপরে জুবিলি ব্রিজ, যেটি ভীষণ দৃষ্টিনন্দন, এবং ঠিক তার পাশেই আপনারা দেখতে পাবেন শতাব্দী প্রাচীন ইমামবাড়া। ইমামবাড়া নিয়ে আমরা একটি আলাদা ভিডিও করেছি, যেটি এই চ্যানেলে পোস্ট করা হবে।
গঙ্গার ধারে এই সমস্ত চার্চ এবং অন্যান্য যে খ্রিস্টীয় স্থাপত্য লক্ষ্য করা যায়, এগুলোই প্রাচীনকালে পর্তুগিজদের বসবাসের স্মৃতি এখনও বহন করে চলেছে। এই চার্চটি খোলা থাকে প্রত্যহ সোম থেকে রবি সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ডেল চার্চ থেকে দূরে ভাগীরথী বা মা গঙ্গা নদীকে দেখতে পাওয়া যাচ্ছে।
কে পড়াশোনা এরা? এরা আবার পড়াশোনা যায় না।
খুবই দৃষ্টিনন্দন।
ওদের ওই জামা প্যান্টই সবাই পরে, ওরা পরে।
ব্যান্ডেল ভ্রমণের এই পর্বে আমরা দেখলাম ব্যান্ডেল চার্চ। সম্পূর্ণ ব্যান্ডেল চার্চটিই আপনাদের ঘুরিয়ে দেখালাম। পরবর্তীতে আমরা ব্যান্ডেলের আরেকটি ঐতিহাসিক জায়গা ইমামবাড়া সম্পর্কে বিস্তারিতভাবে জানব। ধন্যবাদ।